নমস্কার, আজকের ভিডিওতে আলোচনা করব অনেক ব্যক্তি আছেন যাদের শনিবার দিনটি মোটেই ভালো যায় না। শনিবার দিন আসলেই কিছু না কিছু বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। এটা কেন হয়, এসব নিয়ে ভালো মন্দ বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। প্রত্যেক ব্যক্তি চান দিনটি যেন তার শুভ হয়, প্রত্যেক দিন যেন তার ভালো যায়, শারীরিক, মানসিক, অর্থনৈতিক, ক্যারিয়ার সব দিক দিয়েই। কিন্তু কিছু কিছু মানুষ আছেন যাদের একটা নির্দিষ্ট দিন বিশেষ ভালো যায় না বা কিছু বাধা বিপত্তি লেগেই থাকে। ওই দিনটি আসলেই কোনো দিক দিয়েই ভালো থাকে না। বিশেষ করে শনিবার দিন অনেকেই এই দিনটিতে কিছু না কিছু সমস্যার সম্মুখীন হন। তবে সবার ক্ষেত্রে নয়, কিছু কিছু মানুষের ক্ষেত্রে। শনিবার দিন এমন একটি দিন যার মালিক গ্রহ হচ্ছে শনি। শনি হচ্ছে এক সন্ন্যাসী গ্রহ। ত্যাগ, তিতিক্ষা, তপস্যা এসব শনি পছন্দ করেন। ভোগ বিলাস, আনন্দ ফুর্তি এগুলো মোটেই পছন্দ করেন না। তিনি কর্ম অনুযায়ী ফল প্রদান করে থাকেন, তাই তাকে কর্মফলদাতা বলা হয়। শনি মূলত বাধাবিঘ্ন, দুঃখ কষ্টের কারক গ্রহ। ধৈর্য, কঠোর পরিশ্রম, নিয়মবর্তিতা এসব শনি গ্রহ নিয়ন্ত্রণ করে থাকে। শনি হচ্ছেন একজন শিক্ষক। তিনি মানুষকে কঠিন দুঃখ কষ্ট দিয়ে মানুষকে উচ্চ পর্যায়ে নিয়ে যান। প্রথম জীবনে শনি কষ্ট দিলেও একটা নির্দিষ্ট বয়সের পর থেকে শনি আর বাধাবিঘ্ন, দুঃখ কষ্ট প্রদান করেন না। তবে জন্ম তারিখ, জন্মকুণ্ডলিতে এবং হাতে যদি আপনার শনি গ্রহ ভালো থাকে, তাহলে আপনি পূর্বজন্মের শুভ আশীর্বাদ নিয়ে এসেছেন, যার কারণে আপনি শনির যে নেগেটিভ প্রভাব সেটা এই পৃথিবীতে ভোগ করবেন না। আর যদি শনি গ্রহ আপনার জন্মকুণ্ডলিতে এবং হাতে খারাপভাবে অবস্থান করে, তাহলে আপনি এই জীবনে কঠোর পরিশ্রম মেহনত করেও তেমন সাফল্য অর্জন করতে পারবেন না। আপনার জীবনে বাধাবিঘ্ন আসবেই। এমনকি যদি আপনার শনির দোষ থাকে, এই শনিবার দিনই আপনার বিশেষ ভালো যাবে না। এই শনিবার আসলেই আপনার কোনো না কোনো কাজে বাধাবিঘ্ন আসবেই। এমনকি বাড়িতে ঝগড়াঝাটি, অশান্তি লাগতে পারে, মানসিক দিক দিয়ে কষ্ট ভোগ করতে পারেন, শারীরিক সমস্যাও আঘাত পেতে পারেন। এখন শনিবার দিন যদি এই সমস্যাগুলো আপনি ভোগ করতে থাকেন, তাহলে বুঝবেন আপনার উপর শনির নেগেটিভ প্রভাব আছে। এখন আপনি কিভাবে বুঝবেন আপনার উপর শনি গ্রহের প্রভাব আছে কিনা?
প্রথমত, প্রত্যেক মানুষের জীবনে সংখ্যার একটা বিরাট ভূমিকা আছে। জ্যোতিষশাস্ত্র মতে সংখ্যার মাধ্যমে একজন মানুষের চরিত্র, বৈশিষ্ট্য অনেক কিছু জানা যায়। প্রত্যেক ব্যক্তি কোনো না কোনো সংখ্যায় জন্মগ্রহণ করেছেন, আর এই সংখ্যার প্রভাব আপনার উপর অবশ্যই থাকবে। এখন আপনি যদি আট, সতেরো, ছাব্বিশ তারিখে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে আপনার উপর শনি গ্রহের প্রভাব থাকবে। কারণ এই আট সংখ্যা, সতেরো সংখ্যা এবং ছাব্বিশ সংখ্যা, এই সংখ্যাগুলোর মালিক গ্রহ হচ্ছে শনি। এই শনি গ্রহের প্রভাব আপনার উপর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত থাকবে। তাই এই শনিবার দিন এই সমস্যাগুলো আপনি ভোগ করতে পারেন। তবে একটা বিষয় যে শনির তারিখে জন্মগ্রহণ করেছেন বিধায় আপনার শনিবার দিন ভালো যাবে না তা নয়। যদি আপনার শনি গ্রহ খুব ভালো অবস্থানে থাকে, বিশেষ করে কেন্দ্র, কোণে, স্বগৃহে, ভাগ্য স্থানে, তুঙ্গে, শুভগ্রহ যুক্ত এবং দৃষ্ট, গুরু বৃহস্পতি, শুক্র এবং বুধ, এই তিনটি গ্রহ হচ্ছে শনির বন্ধু গ্রহ। এদের সাথে শনির খুব ভালো সংযোগ হলে শনি অবশ্যই শুভ ফলদাতা হবেন। শনির পাপ প্রভাব অনেক কমে যাবে। শনির পাপ প্রভাব কমে যাওয়া মানেই আপনার জীবনে বাধা, বিঘ্ন, দুঃখ, কষ্ট অনেক কমে যাওয়া। তবে এসব সংখ্যার অধিপতি শনি যদি আপনার খারাপ হয়, বিশেষ করে দুর্বল, পাপ পীড়িত, ষষ্ঠ, অষ্ট, দ্বাদশে থাকে, রাহু শনিযুক্ত, মঙ্গল শনিযুক্ত, তাহলে এই দিনটি আপনার বিশেষ ভালো নাও যেতে পারে। এই দিনটিতে আপনি বিভিন্ন সমস্যা ফেস করতে পারেন। দ্বিতীয়ত, যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি লগ্নে অবস্থান করে, তাহলে এই শনিবার দিনটি আপনার কিছু না কিছু বাধা বিঘ্ন আসতে পারে। লগ্নে শনি থাকলে আপনার উপর শনি গ্রহের প্রভাব থাকবে। লগ্ন হচ্ছে মাথা, তাই মাথার উপর আপনার শনি অবস্থান করবে। প্রথম জীবনে আপনি প্রচুর স্ট্রাগল করতে পারেন। ছোটকাল থেকেই নানা শারীরিক সমস্যা, চোট, আঘাতপ্রাপ্তি এসব হতে পারে। শোক, দুঃখ, কষ্ট আপনি পেতে পারেন। তবে জন্মকুণ্ডলিতে যদি আপনার লগ্নে শনি অবস্থান করলেও শনি যদি শুভ অবস্থায় থাকে, তাহলে সেসব ক্ষেত্রে আপনার এই দিনটি তেমন একটা সমস্যা নাও আসতে পারে। যদি শনি লগ্নে অশুভভাবে অবস্থান করে, তাহলে এই দিনটিতে আপনি নানা সমস্যার সম্মুখীন হতে পারেন। বিশেষ করে মেষ লগ্ন, কর্কট লগ্ন, সিংহ লগ্ন, বৃশ্চিক লগ্ন, ধনু লগ্ন, মকর লগ্ন, এসব ক্ষেত্রে শনি যদি লগ্নে বসে থাকে এবং এই লগ্নের উপরে রাহু, কেতু এবং মঙ্গলের পাপ প্রভাব থাকে, তাহলে শনিবার দিন আপনার জন্য বিশেষ সুখকর হবে না। তৃতীয়ত, যদি আপনার হস্তরেখায় শনির ক্ষেত্রে রিং, ক্রস চিহ্ন, শনির ক্ষেত্র ডাউন, শনির আঙ্গুল বাঁকা এবং গোড়া চিকন, ভাগ্যরেখা দুর্বল এবং ভাঙ্গা ভাঙ্গা, তাহলে বুঝবেন আপনার উপর শনির শুভ প্রভাব নেই। কারণ হাতে সবচেয়ে বড় আঙ্গুল মধ্যমা আঙ্গুল, এই আঙ্গুলটি শনি নির্দেশ করে, তাই এই আঙ্গুলটি খুবই গুরুত্বপূর্ণ। এই হাতে যদি শনি ডিস্টার্ব থাকে তাহলে অবশ্যই আপনার জীবনে শনি থেকে সমস্যা আসবে। বিভিন্ন ক্ষেত্রে বিশেষ করে কাজকর্মে বাধাবিঘ্ন আসবে, কারণ শনি কর্মকে নির্দেশ করে। তাই কর্মের অধিপতি যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনারাও কর্মের দিক দিয়ে সমস্যায় পড়বেন। বিশেষ করে শনিবার দিনটি আপনার ভালো নাও যেতে পারে। আর যদি আপনার হস্তরেখায় শনির পর্বত উচ্চ, শনির আঙ্গুল সবথেকে বড় এবং সুন্দর, শনির ক্ষেত্রে রিং বা কোনো কাটাকাটি চিহ্ন নেই, সুন্দর ভাগ্যরেখা বর্তমান, তাহলে বুঝবেন শনি আপনার শুভ অবস্থায় আছে। আপনি এই জীবনে সুন্দর স্মুথভাবে কর্মজীবন সম্পাদন করতে পারবেন এবং প্রচুর টাকা পয়সা ধন সম্পদ অর্জন করবেন। শনি শুভ মানেই আপনার কর্মজীবন এবং ভাগ্যের দিক দিয়ে শুভ। তাই শনিকে ভাগ্যবিধাতা বলা হয়ে থাকে। শনিবার দিন আপনার খুব ভালো যাবে। আপনি জীবনে দুঃখ, কষ্ট, অশান্তি, ঋণ, দারিদ্রতা এসব সহজেই ভোগ করবেন না।
চতুর্থত, যদি আপনার শনিবারে জন্ম হয় তাহলে আপনি এই সমস্যা ফেস করতে পারেন, কারণ শনিবার দিনের মালিক গ্রহ হচ্ছে শনি। তাই যারা শনিবার দিন জন্মগ্রহণ করেছেন তাদের উপর শনি গ্রহের পূর্ণ প্রভাব থাকবে। এই শনি গ্রহ জন্মকালীন সময়ে কুণ্ডলিতে যদি ভালোভাবে অবস্থান করে তাহলে আপনার জন্য শুভ ফল লাভ হবে। যদিও যাদের জন্ম শনিবার তারা প্রথম থেকেই কিছু না কিছু বাধা বিপত্তির সম্মুখীন হন। আর যদি জন্মকালীন সময়ে শনি খারাপ থাকে তাহলে আপনার শনিবার দিনটি ভালো নাও যেতে পারে। ওই দিনটিতে বিভিন্ন বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন।
তবে একটা বিষয় হচ্ছে, সব মানুষের ক্ষেত্রে শনিবার দিন যে খারাপ যাবে তা নয়। মূলত যাদের জন্ম সংখ্যা জন্মকুণ্ডলিতে এবং হস্তরেখায় শনির নেগেটিভ প্রভাব থাকে তারাই এসব সমস্যা ভোগ করতে পারেন। বিশেষ করে শনিবার দিনটি আপনার ভালো নাও যেতে পারে। আর যাদের শনি শুভ অবস্থায় আছে তাদের ক্ষেত্রে শনিবার দিনটি শুভ হবে। এসব ক্ষেত্রে আরও অনেক কিছু দেখার আছে। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার জীবনে যদি এরকম হতে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন। নমস্কার। জয় শনিদেব। সকলের জীবন সুন্দর করুন।